আজ সোমবার 13ই জ্যৈষ্ঠ 2024 সালের 27শে মে, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিক এবং ব্যক্তিত্বের তরফ থেকে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। আর চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। আর হ্যাঁ, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আজ শিবজির মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে সরিষার তেল দিয়ে অভিষেক করতে পারেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরুন। যাদের চন্দ্র দুর্বল তারা কিন্তু মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে যেন ভুলবেন না এবং চন্দ্রদেবকে কিন্তু আপনারা দুগ্ধ অর্পণ করতে পারেন, প্রভূত পরিমাণে উপকৃত হতে পারেন। অথবা দুধের সর বা মালাই মেখে তারপর স্নান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার আচার ব্যবহারের ভদ্রতা, নম্রতা অনেক মানুষের সামনেই আজ আপনাদেরকে প্রশংসার পাত্রপাত্রী করবে। অ্যালকোহল বা ওই জাতীয় খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন, তা না হলে আজ কিন্তু আপনাদের অর্থের অতিরিক্ত ব্যয় হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবারের বাচ্চা কাচ্চা যারা আছে তাদের চিন্তাভাবনাগুলিকে সমর্থন করুন এবং পরিবারের সদস্যদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন।